হাসান আল বুলখিয়া, যিনি শুধু তার চুল কাটতেই খরচ করেন এক মাসে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বুঝুন অবস্থা। এখানেই শেষ না, তার সংগ্রহে রয়েছে সাত হাজারটি গাড়ি, যার মধ্যে পাঁচশোটাই রয়েছে রোলস রয়েস। সুলতান সাহেবের এই নামি দামি গাড়ি ছাড়াও রয়েছে খেলাধুলার প্রতি ভীষণ ঝোঁক। জানলে অবাক হবেন, তার এই শখ এতটাই অদ্ভুত যে তার কখনো পোলো খেলতে ইচ্ছে হলে শুধুমাত্র একটা গেমের জন্য ষোলো হাজার কিলোমিটার দূরের আর্জেন্টিনা থেকে খেলোয়াড় নিয়ে আসেন, তাও আবার কোটি কোটি টাকা খরচ করে। অন্যদিকে আছেন মিস্টার বিস্ট।
Mister Beast.
Of Mister Beast. He is the biggest name on YouTube right now. He's got two hundred eighty-nine million subscribers, and that's
তিনি পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার, এই কথাটি হয়তো সবাই জানেন, কিন্তু তার অজানা এমন কিছু বিষয় আছে যা অনেকেই জানেন না। তার সংগ্রহে রয়েছে এমন পাঁচটি ব্যয়বহুল জিনিস যা নেই পৃথিবীর আর কারো কাছে। এখানেই শেষ না, জানলে অবাক হবেন, মিস্টার বিস্ট এখন শুধু একজন ইউটিউবার নন, তার আয় এখন এতটাই যে ইলন মাস্ক, জেফ বেজোস, এমনকি স্বয়ং ইউটিউবকে পেছনে ফেলে শীর্ষ ধনীতে পরিণত হচ্ছেন। আর তার video মানে নতুন একটি রেকর্ড, শত কোটি টাকা উপহার। এখন প্রশ্ন হচ্ছে, হাসান আল বুলখিয়া এবং মিস্টার বিস্ট তারা যে এত টাকা পানির মতো খরচ করছেন তা তারা কোথায় পান? এসব কিছুই জানাবো আজকের video তে। কে কার থেকে কোন জিনিসে বেশি এগিয়ে আছেন, কে সেরা, তাদের দুজনের মধ্যে কম্পারিজন করব আজকের video তে। হাসান আল বুলখিয়া এবং মিস্টার বিস্ট কিভাবে তারা তাদের বিলিয়ন টাকা উড়ান, যা জানলে কপালে উঠবে চোখ আপনারও। তাদের মোট সম্পদের পরিমাণ কত, তাদের বিলাসী জীবন সহ এমন কিছু তথ্য যা আগে কখনো জানতেন না। তাই এই সব কিছু মিস করতে না চাইলে সম্পূর্ণ video দেখতে থাকুন আর উপভোগ করুন মজার সব অজানা নতুন নতুন তথ্য। প্রথমে জানবো হাসান আল বুলখিয়া সম্পর্কে। মালয়েশিয়া ও দক্ষিণ চীন সাগরে ঘেরা বর্ণিল দ্বীপপুঞ্জের ছোট্ট দেশ ব্রুনাই। তবে তাদের ধন সম্পদের গল্প মোটেও ছোট নয়। বিশ্বজুড়ে টিকে থাকা সর্বশেষ রাজতন্ত্রগুলোর একটি হলো ব্রুনাই। এখানে সুলতান আল বুলখিয়ার হাতেই রয়েছে সব নির্বাহী ক্ষমতা। তিনি একই সাথে প্রধানমন্ত্রী, পররাষ্ট্র, প্রতিরক্ষা ও অর্থমন্ত্রী, আবার সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে রয়েছে তার নাম। মূলত তার কথাই এখানকার আইন। আর এই সুলতান কি আর পাঁচ দশ সুলতানের মতো হবেন? মোটেও না। তাই তার রয়েছে ফ্লাইং প্যালেস। জি সুপ্রিয় দর্শক, আপনি ঠিকই শুনেছেন। এই বোয়িং সেভেন ফোর সেভেন প্লেনটি একটি মহলের থেকে কোনো অংশে কম নয়। এগারো দশমিক দুই ছয় নয় কোটি টাকার এই প্লেনটিতে কোনো কারুকাজই সাধারণ নয়। এই প্লেনের বেসিন থেকে শুরু করে কমোড পর্যন্ত চব্বিশ ক্যারেট স্বর্ণ এবং ক্রিস্টাল দিয়ে তৈরি, যা একটি সেভেন স্টার হোটেলও এর কাছে কিছুই না। এখানেই শেষ না, এই সুলতানের নামে রয়েছে Guinness Book of World Record, যা তিনি পেয়েছেন রোলস রয়েলসের গাড়ি তার কাছে থাকা সবচেয়ে বেশি কালেকশনের জন্য। পাঁচশো রোলস রয়েলসের সাথে তার রয়েছে সাত হাজারটি গাড়ি, যার দাম প্রায় আটচল্লিশ কোটি টাকারও বেশি। এইসব গাড়ির কালেকশনের মধ্যে সবচাইতে আকর্ষণীয় গাড়িটি হলো সুলতানের গোল্ড প্লেটেড লিমো, যার দাম একশো পাঁচ কোটি টাকা। আর এই গাড়িটি শুধুমাত্র স্পেশাল অকেশনে বের করা হয়। সুলতানের গাড়ির কালেকশনে এমন কিছু গাড়িও রয়েছে যা এখনকার সময় খুবই দুর্লভ, অথবা সেই মডেলের গাড়ি একটাই তৈরি করা হয়েছিল। যেমন তার মধ্যে একটা হলো right handed Mercedes C L K G T R, যার দাম বাইশ কোটি টাকারও বেশি। গ্যারেজ ভর্তি এই গাড়িগুলি যে কোনো গাড়ির বড় শোরুমকেও হার মানাবে।
এগুলো তো কিছুই না। এখন আমি আপনাদের যা শোনাবো তা শুনলে আপনি আপনার নিজের কানকেও বিশ্বাস করবেন না। জি, ঠিকই বলছি। সুলতান তার প্রতি মাসে চুল কাটতে খরচ করেন প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তিনি প্রতি মাসে হেয়ার কাটের জন্য লন্ডন থেকে বিখ্যাত বারবার হেনমন্ডসকে ভাড়া করে আনেন। তাই উনি যেহেতু সুলতানের পার্সোনাল বারবার, তার জন্য সবসময় ফার্স্ট ক্লাস টিকিটটাই বুক করা হয়। শুধু তাই না, তার দুই দিন লাক্সারি হোটেলে থাকার খরচ সুলতানের পকেট থেকেই যায়। সুলতান সাহেবের চুল কাটা হয়ে গেলে তিনি আবার ফার্স্ট ক্লাস ফ্লাইটেই তার দেশে ফিরে যান। আর এই সব কিছুর পেছনে তার খরচ হয় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। বুঝুন অবস্থা, আর আমরা কোথায় আছি। তাহলে যে ব্যক্তি চুল কাটার পেছনে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করতে পারে, বুঝুন তার থাকার জায়গাটা কেমন হতে পারে। জি, ব্রুনাইয়ের সুলতানের কাছে যে রাজপ্রাসাদটি রয়েছে সেটি পৃথিবীর সবচেয়ে বড় প্যালেস হিসেবে গিনিস বুক অফ রেকর্ডে নাম উঠিয়েছেন। আরও হয়রান করার বিষয় হলো, এই প্রাসাদটি এতটাই জাঁকজমক যে আর এতে যা আছে তা নেই আর কোনো রূপকথার গল্পেও। এ ব্যাপারে একটু পরে বলছি, তার আগে জেনে আসি মিস্টার বিস্টের সংগ্রহে থাকা এমন পাঁচটি ব্যয়বহুল জিনিস যা নেই পৃথিবীর আর কারো কাছে। এক নম্বরে আছে মিস্টার বিস্টের স্টুডিও। এই স্টুডিও এতটাই বড় যে এই শহরের প্রায় অর্ধেক জায়গায় তিনি কিনে নিয়েছেন। এই স্টুডিওতে একশোটার বেশি ঘর রয়েছে শুধুমাত্র মিস্টার বিস্টের এমপ্লয়ীদের জন্য। এখানেই শেষ না, এই স্টুডিও হলিউডকেও হার মানাবে। এমনকি তার স্টুডিওতে মার্বেলের সিনেমা অনায়াসে তৈরি করা যাবে। মিস্টার বিস্ট বলেন, যদি সে ইউটিউব থেকে কোয়াইট করে তাহলে সে তার স্টুডিও কোনো মুভি প্রোডাকশনকে দিয়ে দেবে, যেমন ডিজনিকে কিংবা প্যারামাউন্টকে। ডিজনি এবং প্যারামাউন্ট বিস্টের এই স্টুডিও কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। বিস্টের দ্বিতীয় ব্যয়বহুল জিনিসের মধ্যে আছে তার প্লে বাটনের কালেকশন। মিস্টার বিস্টের কাছে রয়েছে পঞ্চাশ মিলিয়নের প্লে বাটন, এমনকি রয়েছে একশো মিলিয়নের প্লে বাটন। এছাড়া মিস্টার বিস্ট দুশো মিলিয়ন সাবস্ক্রাইবারের জন্য যে প্লে বাটন পেয়েছে সেটি দেখার পর আপনার মাথা ঘুরে যাবে। মিস্টার বিস্টের নব্বইটির বেশি প্লে বাটন তার ইন্টারন্যাশনাল চ্যানেলগুলো থেকে পেয়েছেন। পৃথিবীর বিভিন্ন ভাষায় মিস্টার বিস্টের চল্লিশটির বেশি চ্যানেল রয়েছে, যেমন পর্তুগিজ ভাষায়, ফ্রেঞ্চ ভাষায়, অ্যারাবিক, হিন্দি এবং জাপানিজ ভাষায়। এই সকল চ্যানেলে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে। মজার ব্যাপার হচ্ছে তার এই এক একটি চ্যানেল থেকে তিন থেকে চারটি করে প্লে বাটন পেয়েছেন। মিস্টার বিস্টের কাছে পঞ্চাশটি সিলভার প্লে বাটন রয়েছে, এছাড়া বিশটি গোল্ডেন প্লে বাটন, এর পাশাপাশি রয়েছে দশটি ডায়মন্ড প্লে বাটন। তৃতীয় ব্যয়বহুলের মধ্যে রয়েছে দুই হাজার বিশ সালে মিস্টার বিস্ট চালু করেন virtual fast food chain mister Beast burger. এর থেকে তিনি প্রায় মাসে আয় করেন বিশ মিলিয়ন ডলার, অর্থাৎ যা প্রায় দুশো বিশ কোটি টাকা। এখানেই শেষ না, এই বার্গার কোম্পানি বিশ্ব রেকর্ড করেছে। তিনি যখন তার প্রথম রেস্টুরেন্ট ওপেন করেছিলেন তখন ওপেনিং সেরেমনিতে দশ হাজার মানুষজন এসেছিল। এতগুলো মানুষকে একসঙ্গে দেখে মিস্টার বিস্ট ভয় পেয়ে গিয়েছিল। সে আশাও করেনি যে সেরেমনিতে এত বেশি মানুষ আসবে। পরবর্তীতে মিস্টার বিস্ট বিশ্ব রেকর্ড করে। মানুষজন তার রেস্টুরেন্টে একদিনে সব থেকে বেশি বার্গার খায়। মিস্টার বিস্ট এটা নিয়ে পোস্টও করেছিল। অবাক করা বিষয় হচ্ছে তার এই বার্গার কোম্পানি গত এক বছরে বিক্রি করছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বার্গার। বুঝুন অবস্থা। আর এই এস্টিমেটেড ভ্যালু হচ্ছে তিনশো মিলিয়ন ডলার। এছাড়া রয়েছে ফেস্টিভ্যাল স্ন্যাক্স ব্র্যান্ড। পৃথিবীর সব থেকে বিক্রি হওয়া চকলেটের মধ্যে এটা রয়েছে। মিস্টার বিস্ট কোটি কোটি টাকা খরচ করে এই চকলেট ফ্যাক্টরি তৈরি করেছেন।
মিডিয়া রিপোর্ট বলা হয়েছে মিস্টার বিস্টের এই চকলেটের কোম্পানির মূল্য ফাইভ মিলিয়ন ডলার এবং যত দিন যাবে এই কোম্পানির মূল্য তত বৃদ্ধি পাবে। এই ফেস্টিভ্যাল স্ন্যাক্স থেকে বড় একটি অঙ্কের টাকা যুক্ত হয় তার আয়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী মিস্টার বিস্টের সামগ্রিক বার্ষিক আয় বিরাশি থেকে পাঁচশো মিলিয়ন ডলার পর্যন্ত হয়ে থাকে। পঞ্চম ব্যয়বহুল জিনিসের মধ্যে রয়েছে পৃথিবীর সেরা এবং দামি পাঁচশোটিরও বেশি ক্যামেরা। জেনে খুশি হবেন, মিস্টার বিস্টের ক্যামেরাম্যান হচ্ছেন তারেক, যে কিনা একজন মুসলিম। আর এই তারেকের কাছেই রয়েছে তিনশোটির বেশি ক্যামেরা। বলে রাখা ভালো, তারেক হচ্ছে মিস্টার বিস্টের ক্যামেরার প্রধান পরিচালনার কাজে নিয়োজিত। মিস্টার বিস্টের এক একটি video র জন্য একশো থেকে একশো পঞ্চাশটি ক্যামেরা ব্যবহার করা হয়, যা দিয়ে হলিউডের যে কোনো বড় ব্যয়বহুল ছবি অনায়াসে তৈরি করা সম্ভব। মিস্টার বিস্ট শুধুমাত্র দুই হাজার তেইশ সালে তিনটি ব্যক্তিগত বিমান কিনেছেন। এই তিনটি বিমানের মূল্য seven point five million dollar. এর মধ্যে দুইটি ব্যক্তিগত বিমান সে তার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করে ফেলেছেন। একটি হচ্ছে সে ক্র্যাশ করে ফেলেছেন এবং আরেকটি বিমান অন্য ইউটিউবারকে দিয়ে দিয়েছেন। মিস্টার বিস্টের তিন নম্বর বিমানটি সে নিজে ব্যবহার করে থাকেন। মিস্টার বিস্ট তার জীবনে অনেক বাড়ি কিনেছেন, যার মূল্য পঞ্চাশ মিলিয়ন ডলার, অর্থাৎ ছয়শো কোটি টাকারও বেশি। মিস্টার বিস্টের কাছে মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ি কালেকশন রয়েছে। গত কয়েক বছরে মিস্টার বিস্ট বেশ কয়েকটি ল্যাম্বরগিনি গিফট করে দিয়েছেন। মিস্টার বিস্টের বাড়ি, গাড়ি কিংবা বিমান তিনি যদি অন্য সবার মতো জমিয়ে রাখতেন, তবে তার থেকে বেশি সংগ্রহে আর কারোর কাছে যে কিছু থাকতো না, এটা পরিষ্কার। সম্প্রতি মিস্টার বিস্টের বলা কথা যেন তারই প্রমাণ। তিনি বলেন, আজ পর্যন্ত তার সবগুলো চ্যানেলের video তৈরি করতে বিশ বিলিয়ন ডলার খরচ হয়েছে, যা পৃথিবীর প্রভাবশালী সবচেয়ে ধনী ব্যক্তিদের মোট সম্পদের চেয়েও বেশি। চলুন আবার ফিরে যাই হাসান আল বুলখিয়ার সাম্রাজ্যে। আবারও ফিরব মিস্টার বিস্টের অজানা মজার সব তথ্য নিয়ে। হাসান আল বুলখিয়ার সাম্রাজ্যের মধ্যে এটি একটি, যা প্রায় একুশ লক্ষ বর্গফুট জায়গার উপর নির্মিত প্রাসাদ, যেখানে দু চারটা নয় বরং সতেরোটা ফ্লোর রয়েছে। এই ইমারত দাঁড় করানো হয় ব্রুনাইয়ের স্বাধীনতার পরপরই, আর এতে দুই দশমিক নয় ছয় নয় কোটি টাকার একটা বিশাল পরিমাণ অর্থ খরচ হয়। এই ইমারতটি ইস্তানা নুরুল ইমান নামেও আখ্যায়িত। সেই সাথে পৃথিবীর সবচাইতে বড় প্যালেসের খেতাবও পেয়েছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না, এই সতেরো তলা প্রাসাদটিতে রয়েছে সতেরোশো অষ্টআশিটি রুম, দুইশো সাতান্নটি বাথরুম, পনেরোশো লোকের জন্য একটি মসজিদ, রয়েছে পাঁচটি সুইমিং পুল, একশো দশটি গাড়ির গ্যারেজ, রয়েছে আঠারোটি সুপার লিফট। বাইরে থেকে দেখতে এই মহলটা যতটা আলিশান মনে হয়, ভিতর থেকেও ঠিক ততটাই, যেখানে ডায়মন্ডের ঝাড়বাতি রয়েছে, ইটালিয়ান মার্বেল, গোল্ডেন কার্পেট, আরও লাক্সারিয়াস স্বর্ণে মোড়ানো কারুকাজ দিয়ে ভর্তি। শুধু তাই না, মহলের মধ্যে হলরুম এতটাই বিশাল যে অনায়াসেই পাঁচ হাজার লোকের জায়গা হয়ে যায়। শুধু হলরুমেই এত মানুষের জায়গা হলে পুরো মহলে ঠিক কতজনের জায়গা হবে তা আপনি ধারণা করে নিন। এবং এই প্যালেসের উজ্জ্বলতা বজায় রাখার জন্য একটি দুটি নয়, পুরো একান্ন হাজার লাইট লাগানো রয়েছে। সুলতান কি এখানেই থেমে যাবেন? মোটেও না, আরও বাকি আছে। সুলতান তার পঞ্চাশতম ম্যারেজ অ্যানিভার্সারি পালন করবার জন্য মাইকেল জ্যাকসনকে ব্রুনাইয়ে তিন দিনের জন্য নিয়ে আসেন এবং তার পারফরম্যান্সে খুশি হয়ে সুলতান তাকে একশো সাতাশ কোটি টাকা পেমেন্ট করেছিলেন।
আর এই পার্টিতে দুইশো কোটি টাকা খরচ করেছিলেন, যেখানে প্রায় তিন হাজার মানুষের আয়োজন করা হয়েছিল। তবে এই দুইশো কোটি টাকার মধ্যে মাইকেল জ্যাকসনের পেমেন্ট যুক্ত আছে কিনা সেটা আমাদের জানা নেই, বরং সেটা সুলতানই ভালো বলতে পারবেন। তার শখের লিস্ট এখানেই শেষ না। তার বড় মেয়ের বিয়েতে জনপ্রিয় গায়িকা হোয়াইটনি স্টোনকে নিয়ে এসেছিলেন একান্ন কোটি টাকার সম্মানে দিয়ে। সত্যি কথা বলতে রাজা মহারাজারা তারা যে কতটা শৌখিন ছিলেন তা এই ব্রুনাইয়ের সুলতানকে দেখে কিছুটা অনুমান করা সম্ভব। আর এই দুজনের মধ্যে কে সেরা তার বিচারের ভার ছেড়ে দিলাম আপনাদের উপর। আর অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।